বলো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? অনেক দিন পরে রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস। এই মাংসটা অবশ্য গাজীপুর থেকে নিয়ে আসা হয়েছিল। আর এই যে তাল, এটাও গাজীপুর থেকে আনছি। আপনাদের ভাইয়ার তাল অনেক পছন্দ, তো তাল আর দুধ একসাথে করে জাল দিব, এটা দিয়ে নাকি সে ভাত খাবে।
নারিকেল কোথায়?
নারকেল আছে, নারকেল ফ্রোজেনে পরে বের করব। আর এটা হচ্ছে ছোলা। ছোলাটা আমি বিকেলের নাস্তার জন্য রেডি করব। সকালে ভিজায় রাখছিলাম, এখন যেহেতু রান্না করতে আসছি সবকিছু একসাথেই রান্না করব। আর আদা রসুনটা আমার ফ্রোজেনে ছিল, এখনো বরফ, এটা যেন নর্মাল হয় এই জন্য বের করে রাখছি। মাংসের জন্য আমি আলু কেটে রাখছি। আমার কন্যারা হচ্ছে আলু খোর, তাদের জন্য বেশি করে আলু দিয়ে আমি গরুর মাংসটা রান্না করব। এই মাংসের মধ্যে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন, হলুদ, মরিচ, গরম মশলা, লবণ, তেল সব কিছু দিছি। এখন ভালো মতো এটাকে একটু মেরিনেট করে আমি 10 মিনিটের মতো রাখবো, তারপরে রান্না করব। এই তো 10 মিনিট পরে আমি এটাকে বসাই দিলাম চুলাতে। একটু কষাবো, তারপরে আমি ঢাকনা দিয়ে রান্না করব। প্রেসার কুকারে আমি পানি দেওয়ার আগে, ঢাকনা লাগানোর আগে মাংসটাকে একটু কষায় নিতেছি। কষায় রান্না করলে মাংসের টেস্টটা একটু ভালো লাগে। আর অন্য চুলায় দুধ আর তাল একসাথে করে আমি জাল দিতেছি। এখানে প্রায় 1 লিটার দুধ আছে, আর তালের পরিমাণও আছে 1 কেজির মতো।
বরফ হয়ে গেছে না?
এই হইছে নারকেল, এই তাল আর দুধের মধ্যে এই নারকেলটা দিব। এটা ফ্রোজেনে ছিল, তাই এখন একটু ছাড়াই দিতেছে আপনাদের ভাইয়া।
হুম হুম আপনাদের শাহানা আপু একটা জিনিস ভুল করে ফেলাইছে।
কি ভুল করছি?
হুম, ওই যে কাঁচা দুধ কাঁচা তাল দিয়ে ফাটাই ফেলাইছে।
এই যে তাল আর দুধের অবস্থা। আমি আসলে তাল কখনো প্রসেসিং করি নাই, যার কারণে দুধ আর তাল একসাথে জাল দিছি, দুধটা মনে হইতেছে ফাইটে গেছে। নারকেল দিলে এমনিতেই ফাইটে যাবে। দাও নারকেল দাও,
ফাটাটা আর কি ফাটাবা?
দাও আরো দাও। মাংস প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে।
আরো লাগবে?
দাও বেশি করে নারকেল দাও।
গরুর মাংসটা রান্না হয়ে গেছে। রান্নার সাথে সাথে আমার কন্যারা ভাত খাইছে, আর বাকি যেগুলো ছিল আমি একটা বক্সে ঢাইলা নিছি। আর এই প্রেসার কুকারের মধ্যে এখন ছোলা আর আলু একসাথে করে সিদ্ধ দিতেছি। এই দেখেন আলুর পরিমাণ কতগুলো। আপনারা সবাই জানেন যে আমার দুই কন্যা হয়েছে আলু খোর, তাদের শুধু আলুই পছন্দ। এই যে মাংস দেখতে পারতেছেন, দেখা যাবে আলুগুলা শেষ, মাংসগুলা এই বক্সেই রয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইয়ার যে পছন্দের তাল, এটাকেও আমি অনেকটা হালুয়ার মতো বানাই নিছি। উনি রাতের বেলা এই তাল দিয়ে ভাত খাইতে পছন্দ করে। এটার মধ্যে নারকেল দিছি, দুধ দিছি, চিনি দিছি, তো এটা মোটামুটি রেডি। ছোলা আর আলু একসাথে করে সিদ্ধ করা শেষ, এটাকে পানি ঝরাই নিছি। এখন আপনাদের ভাইয়া আমাকে আলুগুলো কাইটে দিতেছে, আর এদিকে আমি চুলার মধ্যে মশলা কষাইতেছি এই ছোলাগুলো বাগার দেওয়ার জন্য। মশলার মধ্যে দিচ্ছি আদা রসুন, হলুদ মরিচ, লবণ, পাঁচফোড়ন, গরম মশলা, পেঁয়াজ। তো মশলাটা কষানো শেষ, এখন ছোলাগুলো দেওয়ার পালা।
এই একটা আলু দিয়ে রয়ে গেছে।
একটা আলু রয়ে গেছে, ওইটা ছিলতে হবে। ঢাইলে দাও। বিকেলের নাস্তায় আজকে হচ্ছে ছোলা আর মুড়ি, আর সাথে চা। চায়ের জন্য আমি পাতিলের মধ্যে লিকার করতেছি, পরে দুধ মিক্স করে জাল করব। এই তো ছোলা বাগার দেয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। চায়ের লিকার করে এখন আবার দুধ মিক্স করে আরেকটু জাল দিয়ে নিতেছি। এমন করে দুইবার জাল দিলে চাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই হলো আজকে শর্টকাট রান্না, খুব বেশি রান্না করিনি, শুধুমাত্র গরুর মাংস, বিকেলের জন্য ছোলা আর আপনাদের ভাইয়ার পছন্দের তাল প্রসেসিং করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।